উপজেলা যেই থাকে ডাইরেক্ট নেওয়া লাগবে।
আমরা বিশ্বাস রাখতেই পারি যে আমাদের সরকার যে পরিকল্পনাটার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করুক না কেন, সেটা মানুষের সর্বোচ্চ ভালোর এবং উপকারের বিষয়ে চিন্তা করেই আসলে এই পরিকল্পনাটা গ্রহণ করবেন। এবং এ ধরনের একটা মহাপরিকল্পনা গ্রহণ করার আগে কিন্তু এটা রাতারাতি কোনো সিদ্ধান্ত বা হঠাৎ করে কোনো সিদ্ধান্ত আসলে নেওয়া সম্ভব নয়, যার কারণে সরকার এটা সক্রিয়ভাবে চিন্তা ভাবনা করছে। সরকারের প্রতিষ্ঠান হিসেবে আমরাও আছি, সার্বিকভাবে এটা বিভিন্ন স্টাডি হচ্ছে, বিভিন্ন চিন্তা ভাবনা হচ্ছে, বিভিন্ন পর্যায়ে আলোচনা হচ্ছে এবং তারপরে এ বিশ্বাস আমরা রাখতে পারি যে আমাদের প্রধানমন্ত্রী এখন ভারতে আছেন, পরবর্তী সময় আরও অন্যান্য আমাদের বন্ধুপ্রতিম দেশও কিন্তু আসলে উনি ভিজিট করবেন, সেই রকম পরিকল্পনা কিন্তু রয়েছে। এবং এই সমস্ত ভিজিট এবং এবং আরও কিছু আলোচনা এবং আরও কিছু সমীক্ষা, এ সমস্ত সব কিছু করার পরে এই মহাপরিকল্পনা সংক্রান্ত একটা বিষয়ে অত্যন্ত বাস্তবসম্মত একটা সিদ্ধান্ত আমাদের সরকার থেকে আমরা পাবো বলে এটা আমরা বিশ্বাস করতে পারি। এবং আমরা এই আমাদের যে বর্তমান যে নেতৃত্ব তার উপরে আমরা বিশ্বাস রাখতে পারি যে আমাদের মানুষের, তৃণমূলের মানুষের ভালোর জন্য সবচেয়ে ভালো যে ব্যবস্থাটা সম্ভব হবে, কারণ সম্ভাব্যতা যাচাইয়ের কিন্তু একটা বিষয় আছে যেটা আমি পূর্বেই বলেছি, সমস্ত কিছু যাচাই করে সবচেয়ে ভালো সিদ্ধান্তই আমরা পাবো এবং খুব তাড়াতাড়ি আমরা এই সিদ্ধান্ত পাবো বলে আমরা আশা করছি।